নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার কাছে পিঠে আনাচে কানাচে, এদেশে ওদেশে বিদেশে, ফোনের এপারে ওপারে যত লোক আছে, যাকেই জিজ্ঞেস করি যে দিনগুলো কেমন কাটছে, তারা বলে আগের দিনগুলোই ভালো ছিল। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন আগের দিনগুলো ভালো ছিল মানে আজকের দিনটাও কিন্তু দশ বছর পর আগের দিন হয়ে যাবে। তাই আগামী দিনগুলোকে স্মৃতিমধুর করার জন্যে আজকের দিনগুলো খুব সুন্দর করে বাঁচা উচিত। আপনিও একবার আপনার নিজের মনকে কোয়েশ্চেন করে দেখুন, সেও জানাবে পুরানো দিনগুলো দারুণ ছিল, কিন্তু আজকের দিনটাই তো একদিন পুরানো হয়ে যাবে, তখন এই দিনটাও দারুণ সুন্দর হয়ে যাবে। আমার কথার মানে ওটাই ছিল। আমার কখনো কখনো মনে হয় অন্যান্য বাঙালি বিবাহিত মহিলাদের থেকে আমার জীবনটা অনেক বেশি সহজ। আমাকে আমার বরের পরিতৃপ্তির জন্যে রোজ দিন চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া, রুই মাছের ঝোল এই সব কিছু রান্না করতে হয় না। আমার বর শুধু এই ক্রিস্পি আলুতেই খুশি। কিন্তু প্রবলেমটা হচ্ছে অন্য জায়গায়। মিস্টার খুশিকে খুশি করতে গিয়ে আমি তো সমস্ত যা খাবার বানাচ্ছি সেগুলো ইংরেজদের, কিন্তু আমার বাঙালি সত্তার অস্তিত্ব যে সংকটে পড়ে যাচ্ছে সেটা আমি নিজেই বুঝতে পারছি। আজ থেকে এক মাস আঠেরো দিন পর আমি যাব কলকাতায়, আর নিজের মনকে এইটা দিয়েই সান্ত্বনা দিচ্ছি যে এক মাস আঠেরো দিন পর আমি আমার মায়ের হাতের মাছ ভাত খেয়ে নিজের বাঙালি সত্তার অস্তিত্বের অবলুপ্তি থেকে মুক্তি পাব। আজকের কথাগুলো কিন্তু আমি আমার মন থেকেই বলছি। যেমন এই ধরুন না, আমার শ্বশুরবাড়ির যে ফ্যামিলি গ্রুপ আছে সেখানে আমরা যদি কোথাও যাবার প্ল্যান করি, সবাই বলে আজকে আমরা ইন্ডিয়ান ড্রেস পরবো। সেখানে সবাই সালোয়ার কামিজের কালার নিয়ে কথা বলে, কেউ কিন্তু শাড়ি নিয়ে কথা বলে না। আমার বান্ধবী লিপিকা বিয়ের সময় আমাকে একটা লাল শাড়ি দিয়ে বলেছিল, শাড়ি তোমাকে এই জন্যেই গিফট করছি যেন ইংল্যান্ডে গিয়েও সবার মাঝখানে তুমি তোমার শাড়ি পরাটা না ভুলে যাও। আমিও ঠিক করেছি এইবার যে অনুষ্ঠানে যাব আমি শাড়ি পরেই যাব। আমার শ্বশুরবাড়ির লোকদেরকে কিছুতেই আমি ভুলতে দেব না যে তারা কলকাতা থেকে এক বাঙালি মেয়েকে বিয়ে করে এনেছে ইন্ডিয়া থেকে।
আমারে বানাবো আধা বলো মালি তুমি পহর জনমে হইও রাধা বনমালী তুমি।
পর জনমে হইও রাধা।
আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাবান্না কিন্তু সবই হয়ে গেল। আসলে এই আলুগুলো না একটু জলা জলা মতো ছিল, ভালো করে শুকায়নি আর নষ্ট হয়ে যাচ্ছিল, তাই টপাটপ আমি এই ক্রিস্পি আলুটা বানিয়ে নিয়েছি। আর কিছু আলু আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লম্বা লম্বা করে কেটে ফ্রিজারে ঢুকিয়ে দিয়েছি, পরে ওইগুলো একদিন ফ্রাই করে খাওয়া যাবে। আর এই ক্রিস্পি আলুটা আমার বরের যে এত প্রিয়, আর এটা কিন্তু পুরো নুন ছাড়া। প্রথমে সেদ্ধ সময় দেখলেন না একটুখানি হালকা নুন দিয়েছিলাম, ওই নুনটুখানি কিন্তু সব, কিন্তু অতটা জলে ওইটুখানি নুন দিলে সেটা যে কোথাও লাগে না, যারা রান্না করেন তারা ঠিকই জানেন। খাওয়া দাওয়া করার পর আপনাদেরকে নিয়ে এক জায়গায় বেরোবো, তার আগে দেখাবো যে কেন আমাদের বাড়ির সামনে এসে সবাই পটি করে যাচ্ছে। ওহো, আপনাদেরকে মনে হচ্ছে খাবার রান্নার মধ্যে আবার আমি কি সব গন্ধযুক্ত কথা বলছি। আচ্ছা থাক এইসব কথা, আগে খাবার খাওয়া যাক।
Yes. Yes, Mister Abhol. What do you think?
Nice, nice. So, mm-hmm.
Mm-hmm.
Math ছাড়া সায়েন্স যেমন শুনতে লাগে, আমার বর খুশির কাছে গ্রেভি ছাড়া খাবারটাও তেমন শুনতে লাগে, আর আমার ছেলের কাছে আবার ডাল ছাড়া ভাতটা শুনতে তার তেমন লাগে। কিন্তু আমার এর মধ্যে একটাও পছন্দ নয়। আমি গ্রেভিও পছন্দ করি না, তেমনি আমি ডালও পছন্দ করি না। আমার আবার শুকনো শুকনো টাইপের খাবার ভালো লাগে। আর সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে মাছের ঝোল, শাক আর সাদা ভাত। আহা হা হা।
Vegetarian.
Yeah, vegetarian chicken. It's ready. It's ready. Shall I get it?
So finally আমার খাবার রেডি হয়ে গেছে। আমার খাবার মানে আমাদের খাবার। আর এই যে হচ্ছে আমার প্লেট।
Okay.
এটা হচ্ছে কিন্তু সেই কি যেন, it's not broad beans, it's what's called it,
Broad.
snow peas, snow peas, yeah সেইটা।
Okay. Thought it was broad.
আর তার সাথে হচ্ছে টমেটো। টমেটো আমি সেই ভাঙাচোরা টমেটোগুলো আমি নিয়েছি, বেশি হয়ে গেছে টমেটো, আর একটু কম কম ফোটাতে হতো। তার সাথে রয়েছে বিনস, আর এটা আমি স্পেশাল বানিয়েছি আজকে আলু।
আর তার সাথে হচ্ছে what's called it?
Gravy.
Gravy? No, this avocado and gravy.
This is avocado.
Gravy হচ্ছে, আমার বর গ্রেভি ছাড়া কিছুই খেতে পারে না, তার গ্রেভি এত পছন্দ কি বলবো। এবার তাহলে আমরা ব্রেক, এবার খেতে শুরু করি। Thank you.
ইংল্যান্ডের রাস্তাঘাট বড্ড বেশি ঝকঝকে তকতকে। আমাদের বাড়ির সামনের যে মেন রোড, সেই রোডটার উপর এখন খোঁড়াখুঁড়ি চলছে। আমি তো কখনো পায়ে হেঁটে অফিস যাই, আমি দেখেছি, লক্ষ্য করেছি, একটা রাস্তার ওপর যদি একটা ছোট্ট গাছও ভুঁই ফোড়ের মতন মাথা তুলে এরম দাঁড়িয়ে থাকে, সেটাও এসে ওরা কেটে দেয় এবং ওই জায়গাটা সাদা একটা চক দিয়ে মার্ক করে যায় যে পরে এসে ওরা ওই জায়গাটা ঠিক করবে। তো এতটাই টেক কেয়ার করা হয় এখানকার রাস্তাঘাটকে। আর আমাদের বাড়ির সামনে জানি না কি হয়েছে, তবে খুঁড়ছে।
কত গাড্ডা খুঁড়েছে, সব মোটামুটি একই। একটা বাস স্টপ, প্রচুর গাড্ডা খুঁড়েছে। আচ্ছা, তার মানে ইংল্যান্ডের মাটির হচ্ছে সবার নিচের লেয়ার হচ্ছে মাটি, তার উপরে হচ্ছে গোল গোল পাথর আর মাটি একসাথে, তার উপরে সিমেন্ট বালি করা, তারপরে রাস্তা পুরো পাকা মতন করা, মানে একদম হেভি লেয়ার, মোটা লেয়ার, মনে হচ্ছে বক্স বসিয়ে রেখে দিয়েছে। আর এইগুলো মনে হয় জেসিবি বলে না? হ্যাঁ, কে জানে কি হয়েছে, আমাদের রাস্তায় কিন্তু কিচ্ছু হয়নি, তারপরেও এগুলো বসিয়ে রেখে দিয়ে মানে কাটাছুটি করছে। কিছু তো নিচে নিশ্চয়ই কিছু একটা হয়েছে। এই ছোট্ট বাংলোগুলো আমার দারুণ লাগে, আর এর জন্য এই প্রচন্ড জ্যাম রাস্তায়।
সবুজ যে ঝাউ গাছগুলো দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে আমাদের বাড়ি। এইটা হচ্ছে শেষ, আর ওই যে অরেঞ্জ কালারের ওই পাশ থেকেই গিয়ে হচ্ছে গেটটা। আর আমাদের বাড়ির একদম এই বাঁ পাশটাতেই এইখানটায় এখন পটি তৈরি করা হয়েছে। আসলে যে মানুষগুলো এখন এখানে কাজ করছে তাদের জন্যে এইটাই টয়লেট। তো এই যে যে বক্স মতো দেখা যাচ্ছে তার ওপাশেই দুটো গেট, ওই গেট দিয়েই ঢুকতে হয়, আবার নিজেরাই তালা মেরে রেখে দেয়। তাই বলছিলাম যে আমাদের বাড়ির সামনেই সবাই এখন পটি করছে।
আমাদের ঝাউ গাছগুলো কেমন বড় হয়েছে দেখেছেন? আসলে অনেক বছর হয়েছে ঝাউ গাছগুলো কাটা হয়নি, আর এখন ফাইনালি আমরা ডিসিশান নিয়েছি আমাদের বাড়ি বিক্রি করার। তাই একজন আসবে এই গাছগুলো কাটতে, হয়তো পরের মঙ্গলবার এই গাছগুলো কাটা হবে। আর বাড়ির সামনে কেমন জঙ্গল করেছে দেখুন, এই পাথর টাথরগুলো সবাই রাস্তা খুঁড়ে বেরিয়েছে। কিন্তু জানেন, এরা যখন এই জায়গাটা পরিষ্কার করে দেবে তখন আবার এখানে ঘাসের দানা ছড়িয়ে রেখে যাবে, যে ঘাসগুলো নষ্ট হয়ে যাবে আবার পরে ওই দানা থেকে যেন সুন্দর সবুজ ঘাস জন্মায়। আপনারা জানেন Bileti Bongini সবসময় চেষ্টা করে বিদেশের কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সমৃদ্ধ করতে, তাই আজকেও একটা দারুণ ইন্টারেস্টিং জিনিস আপনাদের জন্য নিয়ে এসেছি। বাঁ পাশের যে জায়গাটা দেখা যাচ্ছে ওই দেখুন আজডা লেখা, আর এই সামনের এই পার্কিংটা, এইটা কিন্তু যারা ফিজিক্যালি আনফিট তাদের জন্য। এই পার্কিংয়ের ব্যাপারটা কিন্তু সমস্ত জায়গাতেই থাকে, আপনি যেখানেই যান না কেন সেখানে বিকলাঙ্গ মানুষদের জন্য আলাদা পার্কিং থাকে আর নর্মাল মানুষদের জন্য আলাদা পার্কিং থাকে, আর তাদের পার্কিংটাও বড় হয়। ডান পাশের যে জায়গাটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে সাধারণ মানুষদের পার্কিং, সেখানে কিন্তু বেশি একটা স্পেস থাকে না দুটো গাড়ির মধ্যে। কিন্তু বিকলাঙ্গ মানুষদের জন্যে যেখানে গাড়ি রাখার জায়গা থাকে সেখানে কিন্তু অনেকটা জায়গা থাকে, যেন তারা তাদের হুইল চেয়ারটা সুন্দরভাবে ভেতরে নিতে পারে। সকালের দারুণ একটা খাবারের পর ঝকঝকে একটা দুপুর পেরিয়ে এখন অপরাহ্ন। আমার বর খুশিকে আরও খুশি করতে চলেছি খুশির ছোট বোনের বাড়িতে। ছোট ননদের শাশুড়ি মার একটু শরীর খারাপ ছিল, তার সাথেই দেখা করতে এখন আমরা চলেছি। তার জন্যেই একতোড়া ফুল নিতে এখানে এখন আসা। এখান থেকে সোজা পাড়ি দেবো এখন ছোট ননদের বাড়িতে। হলুদ ফুলের শোভার সাথে আপনাদের Bileti Bongini আজ আপনাদের থেকে এখানেই বিদায় নেবে। কিন্তু আমাকে প্লিজ একটু জানিয়ে যাবেন যে আমার এই বিদেশের ব্লগ আপনাদেরকে কেমন লাগে। আসলে আপনাদের একটা কমেন্ট আমাকে উদ্বুদ্ধ করে আর একটা নতুন ভালো ব্লগ আপনাদের জন্য তৈরি করার, তাই প্লিজ একটা কমেন্ট মাস্ট। আর পারলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আজকে যদি ভুলেও যান, পরবর্তী সময়ে ইউটিউবে গিয়ে সার্চ করলেই হবে Bileti Bongini, আমি ঠিক আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরের ব্লগে দেখা হচ্ছে তবে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, বেল বাটনটা যেন চেপে দিতে একদম ভুলবেন না। যাই হোক, পরের ব্লগে দেখা হচ্ছে আবার। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.